আজকে আমরা শুনে নেব কেন ঈদ উল ফিতর পালন করা হয়। ইসলামীয় ক্যালেন্ডারের দ্বাদশ মাস হল দিহু আল হিজ্জা। এই মাসের দশম দিন পালিত হয় ঈদ উল আজহা। আমাদের দেশে এই উৎসব ঈদ উল ফিতর নামে পরিচিত। মুসলিম ধর্মাবলম্বীদের কাছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালিত হয় এই ঈদ উল ফিতর। ইসলাম ধর্মে এই বিশেষ দিনে পশু কোরবানি দেওয়ার প্রথা আছে, কিন্তু আমরা অনেকেই জানি না এই কোরবানি কি, কেন এই উৎসবের অপর নাম বকরি ঈদ। চলুন আজকে আমরা সেই বিষয়গুলি জেনে নেব। প্রকৃতপক্ষে কোরবানি বা কুরবানি শব্দের অর্থ ত্যাগ, উৎসর্গ বা বিসর্জন। ইসলাম ধর্ম অনুযায়ী ত্যাগের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনকেই বলা হয় কুরবানি। যদিও ঈদ শব্দের অর্থ আনন্দ, আর আজহা বলতে পশু কুরবানি দেওয়াকেই বোঝানো হয়। মূলত এই উৎসবে গৃহপালিত ছাগল বা ভেড়া কোরবানি দেয় ধর্মপ্রাণ মুসলিমরা। এই প্রাণীগুলিকে হিন্দি ভাষায় বলা হয় বকরি, তাই এই উৎসবকে যে কারণে বকরি ঈদ বলা হয়। যদিও ইউরোপে এই কোরবান এই এই উৎসবের নাম হচ্ছে কোরবানি বায়ারামি এবং ভারতীয় উপমহাদেশে একে ঈদ উল ফিতর বলা হয়। ইসলামী ধর্মগ্রন্থ অনুযায়ী কোরবানি ঈদের সঙ্গে জড়িয়ে রয়েছে আত্মত্যাগের এক চমকপ্রদ ইতিহাস। শুধু তাই নয়, উৎসবের সঙ্গে মিশে আছে পয়গম্বর ইব্রাহিমের কাহিনী। একবার স্বপ্নে আল্লাহর দেখা পান পয়গম্বর ইব্রাহিম। সেখানেই তাকে নিজের আত্মত্যাগের পরীক্ষা দিতে বলেন আল্লাহ। ইব্রাহিম কতটা অনুগত ভক্ত আল্লাহ তার পরীক্ষা নিলেন। তিনি পয়গম্বর ইব্রাহিমকে নিজের সন্তানকে কোরবান বা জবাই দেওয়ার নির্দেশ দিলেন। পরদিন সকালে তিনি গোটা বিষয়টি তার সন্তান ইসমাইলকে জানান। এরপর আল্লাহর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার জন্য ঝড় ঝঞ্ঝা ও বিপদ সংকুল পথ পাড়ি দিয়ে অবশেষে আল্লাহর নির্দেশিত জায়গায় সন্তানকে নিয়ে পৌঁছলেন। তারপর সেখানে নিজের চোখ বেঁধে সন্তানকে কোরবান করতে উদ্যত হলেন। ইব্রাহিমের এই ভক্তি, নিষ্ঠা এবং ত্যাগ দেখে মুগ্ধ হলেন আল্লাহ। আল্লাহ তখন ইসমাইলকে সরিয়ে একটি চতুষ্পদ প্রাণীকে দাঁড় করিয়ে দিলেন। চোখ বাঁধা ইব্রাহিম তখন সেই চতুষ্পদ প্রাণীটিকে কুরবানি দিলেন। আল্লাহ তার সন্তানকে রক্ষা করলেন। চোখ খুলে ইব্রাহিম আল্লাহর মহিমা দেখে কাঁদতে শুরু করলেন।
এই ঘটনার দ্বারা প্রাণিত হয়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা কোনো মহৎ উদ্দেশ্যের জন্য মায়া, মোহ, লোভ, লালসা ত্যাগ করে আল্লাহর সামনে তাদের প্রিয় পশুকে কোরবানি দেন। আল্লাহকে সন্তুষ্ট করা এবং মনস্কামনা লাভের আশায় এই বিশেষ দিনে ছাগল এবং ভেড়ার পরিবর্তে অনেক দেশেই গরু, উট, মহিষ প্রভৃতি চতুষ্পদ প্রাণীকে জবাই দেওয়ার প্রথা আছে। প্রকৃতপক্ষে কোরবানি শুধু একটি পশু হনন প্রথা নয়, এর মাধ্যমে মনের পাশবিক চিন্তা চেতনাকে কুরবানি বা বিসর্জন দিয়ে মানব কল্যাণে নিয়োজিত হওয়ার বার্তা দেওয়া হয়। ইসলামী রীতিতে কুরবানির মাংসকে তিনটি ভাগে ভাগ করার কথা বলা হয়েছে। একটি ভাগ কোরবানি দাতার নিজের, অর্থাৎ নিজের পরিবারের জন্য, আরেকটি ভাগ আত্মীয় স্বজনদের তিনি ভাগ করে দেবেন, আরেকটি ভাগ এলাকার অভাবী গরিব দুস্থ মানুষদের উদ্দেশ্যে তিনি দান করবেন। এবং এইভাবেই সবার মধ্য দিয়ে সবার সঙ্গে উৎসবের আনন্দকে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সবার ঈদ খুব ভালো কাটুক এবং প্রত্যেক ইসলাম ভাই বোন এবং আমার প্রত্যেকটি সহনাগরিকদের বকরি ঈদের বা ঈদ উল ফিতরের শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।